দ্বিপঞ্চাশত্তম অধ্যায়। সর্পযজ্ঞারম্ভ। তদনন্তর বিধানানুসারে সর্পসত্র আরব্ধ হইল। পুরোহিতগণ স্ব স্ব কর্মে নিযুক্ত হইয়া কৃষ্ণবর্ণ বসনযুগল পরিধান ও মন্ত্রোচ্চারণপূর্বক বহ্নিতে আহুতি প্রদান করিতে লাগিলেন। অনবরত ধূমসম্পর্কে তাহাদিগের চক্ষু রক্তবর্ণ হইয়া উঠিল। সর্পগণের নামোল্লেখপূর্বক আহুতি দিতে আরম্ভ করিলে তাহাদিগের হৃৎকম্প উপস্থিত হইল। পরে নাগগণ নিতান্ত ব্যাকুল ও একান্ত অস্থির হইয়া ঘন ঘন নিঃশ্বাস পরিত্যাগ এবং পরস্পর মস্তক ও লাঙ্গল দ্বারা বেষ্টন করিয়া করুণস্বরে পরস্পরকে আহ্বান করিতে করিতে সেই প্রদীপ্ত হুতাশনে অনবরত পতিত হইতে লাগিল। শ্বেতবর্ণ, নীলবর্ণ, কৃষ্ণবর্ণ, বালক, বৃদ্ধ, যুবা, ক্রোশ প্রমাণ, যোজন প্রমাণ, অশ্বাকার, করিশুণ্ডাকার, মহাকায়, মহাবল পরাক্রান্ত শত শত, সহস্র সহস্র, প্রযুত প্রচু, অর্বুদ অর্বুদ বহুবিধ মহাবিষ বিষধরগণ মাতৃশাপদোষে অবশ হইয়া সেই প্রজ্বলিত হুতবহ মুখে পতিত হইতে লাগিল।